রান্না হবে পাতিহাঁস। আমি প্রথমে হাঁসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথম যে মশলাটা তৈরি করে নিয়েছি সেটা আমি দেখাই। সেটা হচ্ছে শুকনো মরিচ, এখানে লবঙ্গ, একটা তেজপাতা এবং গরম মশলা। এর সাথে আমি বাকি যে মশলাটা বেটে নেব সেটা আপনাদেরকে দেখিয়ে। বাটা মশলা খুব কম দেব, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে রসুন, আদা এবং কতগুলো টমেটো এটা ব্লেন্ড করে নেব। আমি এই মশলাটা এখন শিলপাটায় গুঁড়ো করে নিচ্ছি। আমি আদা, রসুন এবং টমেটোর একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তার মধ্যে এই মশলাটা আমি দিয়ে দেবো। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে বাটা এবং ধনে গুঁড়ো। মিশ্রণটা রেডি করব। মিশ্রণটা রেডি। এখানে আমি পেঁয়াজ এবং রসুন বেশ একটু মোটা করে কেটে নিয়েছি। আর ফোড়নের জন্যে এখানে শুকনো লঙ্কা এবং গরম মশলার দারচিনি, তেজপাতা দিলাম। তেলের মধ্যে প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়েছি বলে সেই বেরেস্তাটা এখানে। এখন আমি পেঁয়াজ এবং রসুন এটা একটু বেশি পরিমাণে দেব। হাঁসের মাংস এটা হতে থাকুক। এই যে আমি যে মশলাটা মরিচ, লবঙ্গ, গরম মশলা গুঁড়ো করে রেখেছি এবং মাংস কেটে রেডি করে ধোয়া আছে, বেরেস্তাটা আমি লাস্টে ব্যবহার করব। আর এখানে তো মিক্সড মশলা যেগুলো আমি দিয়েছি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন পেঁয়াজটা একটু লালচে হবে। আমি এখানে বেরেস্তাটাকে আসলে বেটে নেব। লাস্ট মুহূর্তে মাংসে ওই ভাজা মশলার সাথে এই বেরেস্তাটা দেব। বেরেস্তাটা গুঁড়ো করে নিয়ে আসলাম। ততক্ষণে পেঁয়াজ একটু একটু কালার এসেছে, কিন্তু এটা কিন্তু আমি পুরোপুরি লাল করব না। এর মধ্যে আমি এই যে মশলাটা করেছি পুরো মশলাটা দিয়ে দেবো। এক জায়গায় সব মশলা আমি রেডি করেছি। এখানে সব কিছু আছে, মরিচ, হলুদ, আদা, রসুন একসাথে। এখন তেল কম মনে হচ্ছে, কিন্তু হাঁসে আসলে অনেক তেল ছাড়ে। মশলাটা আমি মশলা ধোয়া যে পানিটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে এটা কষাতে হবে। আমি কুসুম গরম পানি দিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষাবো। মশলাটা বেশ কিছুক্ষণ কষানো হয়েছে। এখন আমি মাংসটার মধ্যে দিয়ে দেবো। কি সুন্দর তেলালা পাতিহাঁস, এখনকার হাঁসগুলো। এখন এই মশলার মধ্যে মাংস কষাতে থাকবো। এখন পরিমাণ মতো লবণ দেব।
লবণ দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একটু অল্প, মানে মাঝারি না, একটু অল্প আঁচে রাখবো। এবার ঢাকনা দিয়ে দিলাম, এটা ধিম আঁচে,
ঠিক এই রকম আছে এটা থাকবে। আর একটু কমিয়ে দেবো আমি আঁচটা।
আমি মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং কোনো পানি দিইনি। মাংসটা কিন্তু মাংসের যে পানি আছে সেই পানিতেই সিদ্ধ হচ্ছে এবং এখানকার পানি দিয়েই মাংস সিদ্ধ হবে। আমি এক্সট্রা পানি এখন আর দেবো না, পরে একদম শেষে হয়তো যখন কষানো শেষে ঝোল দেবো। দেখেন কি সুন্দর হয়ে এসছে মাংসের ঝোল, এখন একদম শুকিয়ে যাওয়ার কথা। আমি আপনাদেরকে দেখাই কি সুন্দর হয়ে এসছে। এটা পুরা মাংসের ঝোল এখন শুকিয়ে গেছে। এখন এখানে কুসুম গরম পানি একটু দেবো, কিন্তু নিচের একটু যে ঝোলটা ইয়ে হয়েছে সেটাই হয়েছে। মাংস কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিচ্ছি, একটু ঝোল, এবং ঝোল আসলে হাঁসের মাংসে রাখবো না, কিন্তু একটু পানি দিয়ে এটাকে মশলাটাকে আর একটু মাংসটাকে ফোটানো পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে দেবো আবার। এবার আমি ঢাকনা সরিয়ে দেখব কতটা হয়েছে। মাংস প্রায় হওয়ার কাছাকাছি। এখন আমি এই যে এক চিপ লেবু চিপে দেব। এরপরে এক চিমটি চিনি, ভেজে রাখা সেই গুঁড়ো মশলাটা, এটা আমি পুরাটা দিচ্ছি না, পরিমাণটা বেশি আছে। এবং এই যে ভেজে রাখা গুঁড়ো করে বেরেস্তাটা, এখন এটা আমি নাড়া দেব, ভালো করে নাড়া দিয়ে এটা আমি আরও 5 মিনিট দমে দেব। তারপর এটা তেল উঠে আসবে এবং খুব সুন্দর একটা সুগন্ধ আসবে। ঢাকনা তুলে দেখব কি অবস্থা। অলমোস্ট ডান আমাদের পাতিহাঁসের মাংস রান্না। এখন আমি বাচ্চাদেরকে, মাকে দেব, সার্ভ করে আপনাদেরকে দেখাবো। কি সুন্দর কালার এসছে দেখেন। রেডি আমাদের মজাদার হাঁসের মাংস থালি। একটা বোম্বাই মরিচ, শীতের দিনে খুবই মজা লাগবে আজকের পাতিহাঁসের মাংস, আদি জাতের চালের ভাত। আজকের মতো রাখি, গরম গরম খেতে হবে, নাহলে টেস্ট বোঝা যাবে না। Thank you সবাইকে।